জুট থেকে পেপার তৈরি করা, জুট থেকে, তারপর গার্মেন্টস ওয়েস্টেজ থেকে, কচুরি পানার থেকে, কলা গাছ থেকে, তারপরে হচ্ছে আনারসের পাতা থেকে এই পেপার তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আনারসের পাতার থেকে পেপার তৈরি করা এইটা।
আনারসের পাতার থেকে আপনি পেপার তৈরি করতেছে,
হ্যাঁ, এইটা হচ্ছে গমের ডাঁটার থেকে পেপার তৈরি করা, গমের ডাঁটা। আর এইটা হচ্ছে গার্মেন্টস ওয়েস্টেজ থেকে, গার্মেন্টস ওয়েস্টেজ থেকে। আর এটা হচ্ছে ওই কড়ই পাতা, তারপরে দেখছি হচ্ছে ঘাস টাস মেশানো।
তার মানে বুঝতে পারছি এখানে যে আমাদের প্রাকৃতিক যে গাছগাছালি আছে, যেমন আনারস বললেন, কলা পাতা বললেন, তারপর আরও যা বললেন, কলা গাছ, সরি কলা গাছ, সেখান থেকে আপনারা এগুলা তৈরি করছেন। মানে চমৎকারভাবে যে এগুলা ডায়েরি, মানে এগুলা নিয়ে কি আর্ট করবে তারা, তাই তো?
এইটা ওয়াটারপ্রুফ পেপার, এটা আমাদের কনস্টিটিউশন লেখা যাবে, ছিঁড়বে না পানির মধ্যে চিবিয়ে রাখলে।
তাই মানে তো মানে শক্ত এবং টেকসই।
এত, হ্যাঁ, এত টেকসই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের দেশীয় যে প্রাকৃতিকভাবে যে তৈরি হয়েছে, দেখেন এই যে ল্যাম্প লাইটের যে বানিয়েছে কচুরি পাতা দিয়ে, কচুরি পাতা, কচুরি পানা যে আছে, কচুরি পানার পাতা থেকে কিন্তু এটা তৈরি করছে। মানে আমি আপনাদেরকে বলবো যেখানে আজকে যে মেলাটা, এখানে অত্যাধুনিক এবং নতুন নতুন কিছু জিনিস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যে আমরা দেখলাম ওই পাশে পাট তো আমরা সবসময় দেখে থাকি, ক্যালোগ্রাফির কিছু জিনিস দেখলাম এখানে আমরা, যে আনারসের পাতা থেকে, কলা গাছ থেকে পেপার তৈরি করা, সেটা আমরা দেখতে পেলাম। চলুন আমরা দেখি আরেকটি স্টলে আমরা যাব। এখানে আমাদের যে প্রতিদিনের যে আমরা ইউজ করি, আমাদের নারীরা যে ইউজ করে থাকে, তাদের যে থ্রি পিস বলেন যেটাই বলেন, সেটা তারা করছে। আপু, আপনি কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন এখানে? কি কি মানে আপনি কি কি
আমি নিয়ে আসছি আমাদের রাজশাহীর যে ঐতিহ্যবাহী সিল্ক।
রাজশাহীর সিল্ক,
হ্যাঁ, রাজশাহী সিল্কের শাড়ি থ্রি পিস নিয়ে আসছি। কাঁথা, আমাদের যে চাঁপাইনবাবগঞ্জের নামকরা কাঁথা। আর এই যে মেয়েদের সুই সুতা দিয়ে একদম থ্রি পিস, বিভিন্ন আইটেমের থ্রি পিস, সব রাজশাহী।
মানে এগুলো যা সব রাজশাহীর, সব রাজশাহীর।
হ্যাঁ, রাজশাহী থেকে আসছে।
এগুলো প্রাইস কেমন,
কোয়ালিটি বুঝে প্রাইস 2500 থেকে শুরু করে প্রায় 8000 টাকা মতো ইয়ে আছে।
কেমন কোয়ালিটি, মানে একটু বলেন তো? থেকে প্রায় 8000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন রাজশাহী সিল্ক যদি আপনারা পেতে চান, আপনারা স্টলে চলে আসুন, মেলাতে আপনারা চলে আসুন। আর রাজশাহীর যে সিল্কের যে প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু বললেন যে প্রায় 12 থেকে 14 থেকে শুরু করে প্রায় 8000 টাকা পর্যন্ত তাদের প্রাইস কিন্তু এখানে আছে। আমরা এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো তো রাজশাহী সিল্ক। হ্যাঁ, এগুলো রাজশাহী সিল্ক।
হ্যাঁ, এগুলো চমৎকার, মানে রাজশাহী যে সিল্ক, এটা কাঁথা, আমাদের গ্রাম বাংলার যে কাঁথা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চমৎকারভাবে আরও কিছু জিনিস সুন্দর করে তারা সাজিয়েছে। মানে আপু, মানে কি কি দিয়ে বানিয়েছেন এগুলা?
এগুলো তৈরি করা হয়েছে, এগুলো তৈরি করা হয়েছে জিপসাম দিয়ে, জিপসাম মোলের মোল দিয়ে এগুলা তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
এগুলা জুটের কিছু পার্টস আছে, ক্লে শোপিস আছে, আবার এলো কিছু ওই যে ওয়ালমেট, বিভিন্ন ধরনের ওয়ালমেট আছে পাশে।
এগুলা কি কাপড়ের উপর বানিয়েছে? কাপড়ের উপর আঁকাইছেন?
এটা ক্যানভাসের উপরে জিপসাম দিয়ে হ্যান্ড প্রিন্ট করা হয়েছে। আর এ আছে আমার সুপারি ফুলের উপরে হ্যান্ড প্রিন্ট, সুপারির যে খোলটা সেটার উপরে আমাদের হ্যান্ড প্রিন্ট, এটা অনেক পাতাটা।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা যে আমরা যে সুপারি গাছের যে পাতা, সেটা তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, আর জুটের কিছু।
আমরা দেখেন সুপারি গাছের যে পাতা, সেই পাতা দিয়ে কিন্তু প্লেট বানিয়েছে, চমৎকার, মানে দেখার মতো কিন্তু প্লেট সুপারি গাছের পাতা দিয়ে তৈরি করেছে। এখানে তারা সুন্দরভাবে আসলে অনেক কিছু বানিয়েছে। আমি আসলে একটি কথা আপনাদেরকে বলি যে আজকের যে মেলা প্রদর্শনীটা হচ্ছে, এই প্রদর্শনীতে কিন্তু আমরা একটি জিনিস আমরা আপনাদেরকে বলতে পারি যে আমাদের দেশীয় পণ্যের উপরে যদি আমরা জোর দেই এবং দেশীয় পণ্যের উপর যদি আমরা সরকার নজর দেয়, তাহলে কিন্তু এই দেশটাকে সুন্দর করে আমরা সাজাতে পারবো দেশীয় পণ্যর মধ্য দিয়ে। এবং দেশীয় পণ্য আমাদের প্রত্যেকটা মানুষের গ্রহণ করা কর্তব্য। আমরা বিদেশি পণ্যকে অ্যাভয়েড করে আমরা দেশীয় যে পণ্যগুলো তৈরি হচ্ছে সেই পণ্যের প্রতি যদি আমরা একটু সকলেই নজর দেই, তাহলে প্লাস্টিক বর্জন হবে এবং দেশীয় পণ্যর কিন্তু একটি বাজার, সুন্দর একটি বাজার তৈরি হবে।